অবশেষে ঋষি ব্যানার্জির সঙ্গে কি বিয়ে হয়ে যাবে উজির? জোয়ার ভাটা সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় উজিকে বিয়ের সাজে সাজানো হয়েছে, তাকে অনেক গয়নাও পরানো হয়েছে, যা দেখে উজি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এত গয়না তুই কোথায় পেলি দিদি? তখন তার দিদি বলতে থাকে, বিয়েটা নকল বলে কি তোকে সাজানোয় কাঁচা কাজ করবে তোর দিদি? আর তিন ঘন্টা পর বিয়ের লগ্ন, তার আগেই সবটা শেষ করতে হবে। তখন উজি ভয়ার্ত কণ্ঠে বলে, দেরি করিস না দিদি, আমার পুরো জীবনটা তোর ফেরার উপর দাঁড়িয়ে। তখন তার দিদি তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বের হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বরযাত্রী চলে এসেছে। ঋষির সঙ্গে উজির মালা বদল হতে থাকে। তখন উজি ভয়ার্ত চোখে তার দিদিকে খুঁজতে থাকে। সাতাশ অক্টোবর থেকে এক নভেম্বর পর্যন্ত জোয়ার ভাটা ধারাবাহিকে চলবে মহাবিবাহ সপ্তাহ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ঋষি ব্যানার্জির সঙ্গে কি সত্যি সত্যি উজির বিয়ে সম্পন্ন হবে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এই ধারাবাহিকটি আপনাদের কার কার কাছে ভালো লাগে জানাতে ভুলবেন না। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।